বাংলা উপসর্গ কয়টি? সঠিক উত্তরটি হচ্ছে একুশটি। বাংলা উপসর্গ একুশটি। বাংলা সাহিত্যের আধুনিকতম শাখা কোনটি? বাংলা সাহিত্যের আধুনিকতম শাখা হচ্ছে ছোট গল্প। কালি ও কলম কি? কালি ও কলম হচ্ছে পত্রিকা। ফুড কনফারেন্স এর রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে আবুল মনসুর আহমেদ। জীবনানন্দ দাশ রচিত নয় নিচের কোনটি? জীবনানন্দ দাশ রচিত নয় হচ্ছে নিচের অদ্ভুত এক আধার। নিচের কোন কাব্যটি জীবনানন্দ দাশের রচনা নয়? সঠিক উত্তরটি হচ্ছে উত্তর ফাল্গুনী। নিচের কোন কাব্যটি জীবনানন্দ দাশের রচনা নয়? সঠিক উত্তরটি হবে হচ্ছে এখানে অর্কেস্ট্রা। তিনি সৎ কিন্তু কৃপণ বাক্যটি হচ্ছে যৌগিক বাক্য। সুহৃদ কি ধরনের শব্দ? সুহৃদ হচ্ছে একটি যোগরূঢ় শব্দ। মীর মশাররফ হোসেনের ছদ্মনাম কি? মীর মশাররফ হোসেনের ছদ্মনাম হচ্ছে গাজী মিয়া। বাংলা সাহিত্যের কোন কবিকে বলা হয় ভোরের পাখি? বাংলা সাহিত্যের যে কবিকে ভোরের পাখি বলা হয় তিনি হচ্ছেন বিহারীলাল চক্রবর্তী। কোনটি দন্তধ্বনি? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে ত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃত স্তর থেকে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি হচ্ছে গৌড়ীয় প্রাকৃত স্তর থেকে। কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে তদ্ভব শব্দের বহুলতা। কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য? চলিত ভাষার বৈশিষ্ট্য হচ্ছে প্রমিত উচ্চারণ। চলিত ভাষার আদর্শ রূপে গৃহীত ভাষাকে কি বলা হয়? চলিত ভাষার আদর্শ রূপে গৃহীত ভাষাকে বলা হয় প্রমিত ভাষা। এইরূপ সাদৃশ্য অনেক চক্ষে পড়িবে এর চলিত রূপ লিখুন। সঠিক উত্তরটি হবে হচ্ছে এরকম সাদৃশ্য অনেক চোখে পড়বে। চলিত ভাষার বৈশিষ্ট্য নয় কোনটি? চলিত ভাষার বৈশিষ্ট্য নয় হচ্ছে সংস্কৃত শব্দের বহুল ব্যবহার। কিয়ৎক্ষণ শব্দের সঠিক চলিত রূপ কোনটি? কিয়ৎক্ষণ শব্দের সঠিক চলিত রূপ হচ্ছে কিছুক্ষণ। কোন বাক্যটি গুরুচণ্ডালী দোষ মুক্ত? নিচের অপশনগুলোর মধ্যে গুরুচণ্ডালী দোষমুক্ত বাক্য হচ্ছে সে এখন স্কুলে যাবে। ব্যক্তিগত পত্রের উপরের ডান কোণে কি লেখা হয়? ব্যক্তিগত পত্রের উপরের ডান কোণে লেখা হয় পত্র লেখকের স্থান ও তারিখ। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি বিসিএস, প্রাইমারি, নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, সমাজ সেবা অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তর সহ সকল সরকারি নিয়োগ পরীক্ষায় নিশ্চিত কমন উপযোগী এবং পাশ করবেন সাজেশনটি পড়লে এমন একটি সাজেশন সংগ্রহ করতে চান, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সাজেশনটির চারটি বিষয় সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং গণিত পিডিএফ ফাইল পেয়ে যাবেন এই নম্বরটিতে কল করলে অথবা হোয়াটসঅ্যাপ করলে। নাম্বারটি হচ্ছে zero one seven double one three one seven six nine one. আর চাকরির পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে আমাদের Job School BD চ্যানেলের সাথেই থাকুন। গঠন অনুসারে শব্দ কয় প্রকার? গঠন অনুসারে শব্দ হচ্ছে দুই প্রকার। কোনটি ভাষার বৈশিষ্ট্য নয়? ভাষার বৈশিষ্ট্য নয় হচ্ছে ইশারা বা অঙ্গভঙ্গি। বাংলা গদ্যে প্রথম বিরাম চিহ্নের সুষ্ঠু ব্যবহার করেন কে? বাংলা গদ্যে প্রথম বিরাম চিহ্নের সুষ্ঠু ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষার শব্দ সম্ভারকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে পাঁচটি ভাগে। একটি পত্রের বাইরের অংশের উপরে যেটা থাকে তাকে বলা হয় শিরোনাম। একটি পত্রের বাইরের অংশের উপর যেটা থাকে তাকে বলা হয় শিরোনাম। বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে কি বলে? বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে বলা হয় আকাঙ্ক্ষা। সাধু রীতিতে কোন পদটি দীর্ঘরূপ হয় না? সাধু রীতিতে অব্যয় পদটির দীর্ঘরূপ হয় না। ভাবের সার্থক ও সুসংগত প্রসারণই হচ্ছে ভাব সম্প্রসারণ। ভাবের সার্থক ও সুসংগত প্রসারণই হচ্ছে ভাব সম্প্রসারণ। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন কে? সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। চলিত ভাষায় নিচের কোনটি রূপ সংক্ষিপ্ত হয়? সঠিক উত্তরটি হচ্ছে অনুসর্গ। বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী প্রাকৃত থেকে, এমতের প্রবক্তাকে? বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী প্রাকৃত থেকে, এমতের প্রবক্তা হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ভাব সম্প্রসারণে ভাবের সম্প্রসারণ ঘটে। সত্যি সেলুকাস, এদেশ বড় বিচিত্র কোন বাক্য? সঠিক উত্তর হচ্ছে জটিল বাক্য। হরতাল কোন ভাষার শব্দ? হরতাল হচ্ছে গুজরাটি ভাষার শব্দ। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ হচ্ছে দশটি। ব্যাখ্যার মাধ্যমে ভাবকে সহজ করে তোলার নামই হচ্ছে ভাব সম্প্রসারণ। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? ভাষার যে রীতিটি পরিবর্তনশীল তা হচ্ছে চলিত রীতি।
কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বাংলা ভাষার জন্ম হয়েছে বঙ্গ কামরূপী ভাষা থেকে। বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? বাংলা ভাষা হচ্ছে ইন্দো ইউরোপীয় মূল ভাষার অন্তর্গত। একটি পত্রের প্রধান অংশ কয়টি? একটি পত্রের প্রধান অংশ হচ্ছে দুইটি। সাধু রীতির শব্দ কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে সাধু রীতির শব্দ হচ্ছে গ্রহ। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, এটি কোন ধরনের বাক্য? সঠিক উত্তরটি হচ্ছে জটিল বাক্য। অ্যাপেন্থেসিস এর অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে অপিনিহিতি। নিচের কোন শব্দটি সাধু ভাষায় ব্যবহার উপযোগী? সঠিক উত্তর হচ্ছে জুতা। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে বত্রিশ, আট, দশ। অর্থাৎ বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে বত্রিশটি, অর্ধমাত্রার বর্ণ হচ্ছে আটটি এবং মাত্রাহীন বর্ণের সংখ্যা হচ্ছে দশটি। অর্থ অনুসারে হরিণ কোন ধরনের শব্দ? অর্থ অনুসারে হরিণ হচ্ছে রূঢ়ি শব্দ। হরিণ, হস্তি, সন্দেশ এগুলো কি ধরনের শব্দ? সঠিক উত্তর হচ্ছে রূঢ়ি শব্দ। মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? মহকুমা শব্দটি এসেছে আরবি ভাষা হতে। দেশি শব্দের উদাহরণ কোনটি? দেশি শব্দের উদাহরণ হচ্ছে ডিঙা। নিচের কোনগুলো দেশি শব্দের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে ঢেকি, কুলা, গঞ্জ, ঝোল। বুক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? বুক পোস্ট এর পারিভাষিক রূপ হচ্ছে খোলা ঢাক। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে অনন্যই অব্যয়ে কি প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে উচ্ছ্বাস। খ্রিস্টান কোন জাতীয় মিশ্র শব্দ? খ্রিস্টান হচ্ছে ইংরেজি এবং তৎসম এর মিশ্র শব্দ। বাংলা বর্ণমালায় উৎস কি? বাংলা বর্ণমালার উৎস হচ্ছে ব্রাহ্মীলিপি। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ হচ্ছে তিনটি। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তককে? বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। ইনভয়েস শব্দটির বাংলা পরিভাষা কি? ইনভয়েস বা শব্দটির বাংলা পরিভাষা হচ্ছে চালান। নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? সঠিক উত্তর হচ্ছে চ। বাক্যের ক্ষুদ্রাংশকে কি বলে? বাক্যের ক্ষুদ্রাংশকে বলে শব্দমূল।
সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য হচ্ছে ক্রিয়াপদ ও সর্ম ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। যুক্ত বর্ণটির সঠিক বিশ্লেষণ কোনটি? সঠিক উত্তরটি হবে হচ্ছে হ যোগ ম। অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটি? অঘোষ অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে নিচের চ ধ্বনি। আদেশ অর্থে অনুজ্ঞার উদাহরণ কোনটি? আদেশ অর্থে অনুজ্ঞার উদাহরণ হচ্ছে আমটা খাও।